বন্ধুরা, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি ssc নিয়ে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দিন শেষ, মানে আমাদের মুখ্যমন্ত্রীর দিন কিন্তু ঘনিয়ে এসছে। এবার চাকরিহারারা নবান্নতে বিশাল বিক্ষোভ শুরু করেছেন, কারণ সেখানে কিন্তু বিকাশ ভবনের গেট ভেঙে ওনারা ভিতরে ঢুকে পড়েছেন। তার সাথে সেখানে কি কি হয়েছে, এমনকি মুখ্যমন্ত্রীকে কতটা মানে ঝামেলা বা কতটা মুখ্যমন্ত্রীকে হ্যারাস হতে হয়েছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, চাকরিহারারা এবার রুখে দাঁড়িয়েছেন, ওনারা ওনাদের অধিকার এবার ছিনিয়ে নিতে সেখানে হাজির হয়েছেন। আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিই যে প্রাথমিক চাকরি পাইয়ে দেওয়ার নামে ধর্ষণ করার অভিযোগ এক টিএমসি নেতার বিরুদ্ধে। আজকে বিচারপতি কড়া নির্দেশ দিয়েছেন সেই টিএমসি নেতার বিরুদ্ধে। কি নির্দেশ দিলেন, কি হলো কোর্টে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো প্রথমত ssc নিয়ে বলি যে মারাত্মক বিক্ষোভ শুরু হয়েছে সেই নবান্নতে, মানে বিকাশ ভবনের সামনে মারাত্মক বিক্ষোভ শুরু হয়েছে। এবার চাকরিহারারা এক কথাই ওনারা বলতে পারেন যে রুখে দাঁড়িয়েছেন যে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব, যদি আমরা মানে সবাই একজোট হয়ে যদি একত্রিত হয়ে এখানে বিক্ষোভ সৃষ্টি করি, তাহলে 30 মিনিটের মধ্যে এখানে কি থেকে কি করে দিতে পারবো। 30 মিনিট না, 30 সেকেন্ড, বুঝতে পারছেন যে 30 সেকেন্ডের মধ্যে ওখানে কি থেকে কি হয়ে যাবে, সেটা কিন্তু নিজের মুখে চাকরিহারা সমস্তটা সর্বসম্মুখে বললেন। আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে চাকরিহারারা সেখানে কিভাবে বিক্ষোভ শুরু করেছেন, সাথে বিকাশ ভবনের গেট ভেঙে ওনারা ভিতরে ঢুকে কি করেছেন। পুলিশের কাছে আগাম খবর ছিল যে মানে পুলিশ, যে কলকাতা পুলিশ, ওনারা কিন্তু জানতেন না মানে এই বিষয়টা, সেটা কিন্তু নয়, ওনারা জানতেন, মানে কিছু অনুমান পেয়েছিলেন যে আজকে চাকরিহারারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে, কিন্তু এরকমটা যে হবে যেটা ভাবতেও পারেননি ওখানে দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা। পুলিশের একটি সূত্র এমনটাই বলছেন যে টানা কয়েকদিন ধরে 2016 সালের নিযুক্ত চাকরিহারারা সুপ্রিম রায়ে তাদের চাকরি গিয়েছে, যদিও আদালতের নির্দেশে আবার তাদের যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরি ফিরিয়ে পেতে পাবে, এমনটাই। অন্যদিকে যোগ্য অযোগ্যের বাছাইয়ের একটা পদ্ধতি রাজ্য সরকারের কাছে চাকরিহারা পেতে গিয়েও পাননি। এদিকে নিয়োগ দুর্নীতির কারণে যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে 18,000-এর মতো যোগ্য শিক্ষক রয়েছেন যাদের অন্যের কারণে চাকরি গিয়েছে।
বুঝতে পারছেন? যারা যোগ্য, যারা নিজের ক্যাপাবিলিটিতে, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তারা আজকে শুধুমাত্র দুর্নীতির কারণে তাদের চাকরিটা আজকে আর নেই। রাজ্য সরকারের তরফে এদের একটা অনুদানের বিষয় বলা হলেও এরা মানতে চাইছেন না। কে নেবে? দয়াতে কেউ নেবে না। সবাই চাইছে আমি আমার অধিকারে যেটা আমার প্রাপ্য সেটা আমাকে ফিরিয়ে দিন। এরা চাইছেন সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আদালত আগামী ডিসেম্বর মাস পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সেরে নেওয়ার জন্য একটা সময় দিয়েছে। ফলে এই সমস্ত পর্যন্ত তারা শিক্ষকতা করতে পারবেন, কিন্তু তারপর কি হবে? এদিকে চাকরিহারা শিক্ষকরা গত মাসের 21 তারিখ থেকে ssc ভবনের সামনে ধর্নায় বসেছিলেন, কিন্তু পরে ধর্না তুলে নেন। এ মাসের 7 তারিখ থেকে আবার চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনের সামনে ধর্নায় বসেন। এদিকে ssc chairman এখন বিকাশ ভবনেই বসছেন, ফলে তাদের এই ধর্না অনেকটাই কাকতালীয় হয়ে যায়। ফলে তাদের মানে এই যে ধর্না করছে তা কিন্তু কাকতালীয়। কিন্তু আজ দুপুর 12টা থেকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল চাকরিহারা শিক্ষকদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। এদের সঙ্গে যোগ দেন চাকরিহারা শিক্ষাকর্মীরাও। বুঝতে পারছেন যে সকলে কিন্তু একসঙ্গে একজোট। এমনকি যে কয়েক হাজার চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের জমায়েত ঘটে বিকাশ ভবনের সামনে। বিকাশ ভবনের ভিতরে ঢুকে, মানে ওনারা বিকাশ ভবনের ভিতরে ঢুকতে গেলে প্রথমে বচসা বাঁধে, এর ধস্তাধস্তি চলতে থাকে, বাড়তে থাকে তুমুল উত্তেজনা। একটা সময়ে পুলিশের ব্যারিকেড ভেঙে যায়, বিক্ষোভকারীরা পৌঁছে যান মূল গেটে, ঠেলতে থাকেন মূল গেট। তারা বলতে থাকেন কোন অফিস কর্মীকে বাইরে মানে বেরোতে দেবেন না। এদিক থেকে তখন বিকাশ ভবনের ভিতর আটকে রয়েছেন কয়েকশো কর্মী, কাজে আসা মানুষজন। ছুটির সময়ের একটু আগেই এই পরিস্থিতিতে ভিতরে থাকা কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। সেখানে তো শুধুমাত্র কর্মীরা নেই, সাথে কিন্তু অন্যান্য মানুষরাও রয়েছেন, তো তারাও কিন্তু সেখানে বন্দি। এই সময়ে ওখানে এসে পড়েন বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত। বিধাননগরের সব্যসাচী দত্ত, তাকে দেখে উত্তেজনা আরও বাড়ে, উত্তেজনা তাকে দেখে আরও বাড়তে থাকে, আর তাকেও নাকি ধাক্কা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তার দিকে শিক্ষকদের একাংশ চোর চোর বলে স্লোগান দিতে থাকেন, তাই না? যাদের অধিকার গেছে তারাই বুঝে তাদের যন্ত্রণাটা, তাদের কষ্টটা। আজকে তাদের পেশা চলে গেছে, রুজি রুটি চলে গেছে, তাদের সম্মান তারা হারিয়ে ফেলেছে, মানে এই দুর্নীতির কারণে। তাহলে এই যে পরের জন্য নিজের মানে সর্বস্ব লুটিয়ে দেওয়া বা সর্বস্ব চলে যাওয়া, তাহলে ভাবতে পারছেন ওনাদের মনের ভিতরে কি চলছে? যার জন্য আজকে সব্যসাচী দত্তকে দেখে ওনারা কিন্তু চোর চোর বলে স্লোগান দিচ্ছেন। পরে সব্যসাচী জানান যে তাকে একটি বিশেষ কাজে ওখানে যেতে হয়েছিল, পুলিশ বারণ করায় তিনি আর কিন্তু ঢোকেননি, তিনি কিন্তু ভয়ে আর ঢোকেননি, কারণ সেখানে এতটাই বিক্ষোভ শুরু হয়েছে যে সেখানে কিন্তু ওনারা আর সেখানে ঢুকেননি। আর আপনাদেরকে বলি একটি খুবই গুরুত্বপূর্ণ যে চাকরিহারারা শুধুমাত্র বিক্ষোভ করছেন না, ওনারা রীতিমতো দাবিও করেছেন যে আমাদের পরীক্ষা দিতে হলে মুখ্যমন্ত্রী সংসদরাও পরীক্ষা দিন। দাবি তুললেন চাকরিহারারা। ওনাদের একটা বিশাল বড় দাবি ওনারা সেখানে তুলে ফেললেন যে আমরা কিন্তু শুধুমাত্র পরীক্ষা দিব না, আর যদি আমাদেরকে পরীক্ষা দিতে হয় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী সংসদরাও পরীক্ষা দিবে। বুঝতে পারছেন? হ্যাঁ, মানে শিক্ষা সহ একাধিক দপ্তর রয়েছে বিকাশ ভবনে, আর রয়েছে তিনটি প্রধান গেট। সমস্ত গেটে চাকরিহারা শিক্ষকদের ঘেরাও কর্মসূচি ছিল। সেই অভিযান ঘিরে ধুন্ধুমার বাঁধে। এমনকি বিকাশ ভবনের ভিতরে ঢুকতে গেলে চাকরিহারাদের পুলিশ প্রথমে বাধা দিয়েছিল, কিন্তু এরপর মেন গেট ভেঙে ঢুকলেন চাকরিহারা শিক্ষকরা। পরিস্থিতি তুমুল মানে অশান্ত সৃষ্ট হয়। সেখান থেকে বড় দাবি তুললেন চাকরিহারারা। তাদের সাফ বক্তব্য, দ্বিতীয়বার আমরা পরীক্ষা দেব না। তাদের পরিষ্কার একদম মানে পরিষ্কার স্পষ্টভাবে ওনারা জানিয়ে দিলেন যে আমরা দ্বিতীয়বার পরীক্ষা দেব না। এটা কিন্তু কম বড় কথা নয়। যারা যখন নিয়োগ হয়েছিল বা যখন পরীক্ষা হয়েছিল, যারা বর্তমানে এখন চাকরিহারা যোগ্যরা, যারা নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে সব কিছু কমপ্লিট করে ওনারা চাকরি পেয়েছিলেন, রীতিমতো চাকরি করছিলেন, এখন যদি ওনাদেরকে বলা হয় যে আপনাদেরকে দ্বিতীয়বার পরীক্ষা দিতে হবে, দ্বিতীয়বার নিয়োগ হবে, তাহলে ভাবুন ওনাদের মধ্যে সেই প্রিপারেশনটা রয়েছে, এখনকার পরীক্ষা দেওয়ার মতো ওনাদের মধ্যে পরিস্থিতি রয়েছে, আর সেটাকে নতুন করে তৈরি করা চারটেখানি কথা। তো ওনারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে আমরা পরীক্ষা দেব না দ্বিতীয়বার, আমাদের পরীক্ষা দিতে হলে মুখ্যমন্ত্রী, সংসদ সবাইকে পরীক্ষা দিতে হবে। এমনকি তারা এও বলেন নেতা মন্ত্রী ধরে ঘুষ দিয়ে চাকরি পায়নি। বুঝতে পারছেন? ওনারা বলছেন যে নেতা মন্ত্রী ধরে আমরা ঘুষ দিয়ে চাকরি পাইনি, কেন বারবার পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে যাব আমরা, বা কেন প্রমাণ করতে হবে আমাদেরকে? বলছে we want justice. মানে যেভাবে তিলোত্তমা এসে বলছিল না যে we demand justice, এখানে ঠিক সেভাবে বলেছে we want justice.
বুঝতে পারেন? সেখানে প্রত্যেকে মিলে, মানে প্রত্যেকে একসাথে এক, মানে সবাই মিলে একটা স্লোগান তুললেন যে we want justice. চাকরিহারা এও বলেন যে আলোচনা না করে ভিতরে ভিতরে পরীক্ষার প্রস্তুতি শুরু, বিকাশ ভবনের সামনে অবস্থান করছি, আগেও প্রতিশ্রুতি ভঙ্গের কাহিনী শুনেছি, না জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। দীর্ঘ 7 বছর ধরে চাকরি করেছি, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, চাকরি যাওয়ার জন্য দায়ী স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকার। আগে সবাই ফের নির্বাচনে দাঁড়াক, তারপর আমরা পরীক্ষার কথা ভাববো। যাদের কারণে চাকরি গিয়েছে, রিভিউ পিটিশন আমাদের চাকরি ফেরত নিয়ে আসতে হবে, স্কুল সসম্মানে ফেরাতে হবে, মানে স্কুলে আমাদেরকে সসম্মানে ফেরাতে হবে। বিকাশ ভবনের গেট ভেঙে শিক্ষক শিক্ষিকারা ঢুকে গেছে, যাদের জীবনের গেট ভেঙে গেছে তাদের কতদিন আটকে রাখা যাবে ভাবতে পারছেন? যাদের জীবনের গেটটাই ভেঙে গেছে, যারা সসম্মানে জীবনটাকে অতিবাহিত করতো, তাদের জীবনের সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে, নিঃস্ব হয়ে গেছে, তো তাদেরকে কতক্ষণ আর বাইরে আটকে রাখবে? যেখানে ব্যারিকেড ভাঙতে কিছু সময় লেগেছিল, বাস সাথে সাথে ব্যারিকেড ভেঙে ওনারা ভিতরে প্রবেশ করে ফেলেছেন। দ্বিতীয় বলা হচ্ছে যে দিনের শুরুতে বিকাশ ভবনের মেন গেট ভেঙে বিকাশ ভবনের ভিতরে চাকরিহারারা ঢুকে গেলে অশান্তি পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, অসুস্থ হয়ে পড়েন এক মহিলাও। সেই সময় ভেঙে ফেলা হয় বাইরের দরজা, আরও একটি পাল্লা, মানে দরজার আরেকটি পাল্লা। পরে মূল ভবনের শাটার নামিয়ে আন্দোলনকারীদের আটকানোর চেষ্টা পুলিশের। আন্দোলনরত চাকরিহারাদের দাবি ছিল ওএমআর সিটের মাধ্যমে যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে মামলা রিভিউ করুক রাজ্য, আমাদের নেই বিচার হোক, চোরেরা শাস্তি পাক, অন্যের পাপের দায় আমরা নেব না। গত 3 এপ্রিল 2016-র ssc নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, যেখানে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি কর্মী মিলিয়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষিকাদের। পরে অযোগ্য হিসেবে চিহ্নিত নন এমন শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরির মেয়াদ বাড়িয়েছে সুপ্রিম কোর্ট। মে মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সমস্ত চাকরিহারারা। বুঝতে পারছেন? ওনারা কিন্তু মানে একটা জায়গায় অনড় আছেন যে আমরা কিন্তু দ্বিতীয়বার পরীক্ষা দেব না, আর আমাদেরকে যদি পরীক্ষা দিতে হয় তাহলে মুখ্যমন্ত্রী তথা সংসদ প্রত্যেকে পরীক্ষা দেবেন। দেখা যাক কি হচ্ছে আগামীতে। মানে ওনারা তো এবার পিছিয়ে আসবেন না চাকরিহারারা। হ্যাঁ, আর আপনাদেরকে বলি, এবার বলি যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভাবতে পারছেন প্রাথমিক চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। আর যেই কেসটি আজকে কিন্তু কোর্টে উঠেছে, যেখানে বিচারপতি মারাত্মক নির্দেশ দিয়েছেন। আপনাদেরকে বলি, প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশকে 30 দিনের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। প্রাথমিকে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রথমে 5 লক্ষ টাকা মানে নেওয়া, প্রথমে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা নেওয়া হয়। তারপরে কি করা হয় যে পরে ধর্ষণের অভিযোগ ওঠে কোচবিহার জেলার দিনহাটার এক প্রভাবশালী শাসক দলের নেতার বিরুদ্ধে, বুঝতে পারছেন? ওই অভিযোগ নিয়ে ইতিমধ্যে হস্তক্ষেপ করে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কোচবিহার জেলার পুলিশ সুপারকে নির্দেশ দেন পুলিশ নিরাপত্তা দেওয়ার জন্য, বুঝতে পারছেন? পুলিশি নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু ব্যবস্থা করা হয়। এরপর আজ ফের মামলা ওঠে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এর আগে যে বিচারটা হয়েছিল তখন কিন্তু অমৃতা সিনহা বিচারপতি, উনি কিন্তু এই মামলাটি দেখেন। এবার কিন্তু বিশ্বজিৎ বসু, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে কিন্তু বিচারটা হয়। মামলা শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন নির্যাতিতার পুলিশ প্রোটেকশন বহাল থাকবে। পাশাপাশি এই মামলায় পুলিশকে 30 দিনের মধ্যে চার্জশিট পেশ করতে হবে। নির্যাতিতার হয়ে আজও মামলায় সওয়াল করেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, চাকরির প্রলোভন দেখিয়ে ইন্টারভিউর নাম করে ধর্ষণ করা হয়, পরে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। মামলা তুলে নেওয়ার জন্য আবার তার ওপর চাপ তৈরি করা হয়। মানে যেই মেয়েটিকে প্রথমে চাকরির নাম করে তার কাছ থেকে 5 লক্ষ টাকা নেওয়া হয়, পরবর্তীতে তার ইন্টারভিউর নাম করে তাকে ধর্ষণের মানে একটা চেষ্টা করা হয় বা ধর্ষণ অভিযোগটা আসে। আর তারপরে যখন মেয়েটি এই নিয়ে কমপ্লেন করে তখন কিন্তু মেয়েটিকে আবার ধমক দেওয়া হয় যাতে এই কমপ্লেনটি সে তুলে নেয়। ভাবতে পারছেন কতটা বার বেড়েছে? তো এই জন্য পরবর্তীকালে মেয়েটির ওপর যখন চাপ তৈরি করা হয়, মারধর করা হয়, মেয়েটিকে মারধরও করা হয়, পরবর্তীকালে হাসপাতালে ভর্তি হতে হয় আমার মক্কেলকে। মানে মেয়েটির উকিল বলছেন যে আমার মক্কেলকে কিন্তু পরবর্তীকালে হাসপাতালে ভর্তি হতে হয়। আমার মক্কেল দুটো এফআইআর করা হয়, উল্টে আমার মক্কেলের বিরুদ্ধে এফআইআর করা হয়। যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি অত্যন্ত প্রভাবশালী।
বিচারপতি অমৃতা সিনহা নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তা দেওয়ার কথা বলা হয়। আজকে বিচারপতি নির্দেশ দেন, আমরা যে দ্বিতীয় মামলা করেছিলাম তার চার্জশিট 30 দিনের মধ্যে পুলিশকে ফাইল করতে হবে বা পুলিশকে জমা দিতে হবে। ভাবতে পারছেন একটা মেয়েকে কিভাবে এরা প্রলোভন দিচ্ছে, কিভাবে এরা মেয়েটিকে নিজের শিকার বানাচ্ছে এই তৃণমূল নেতারা। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে বললাম, আর পরবর্তীতে অবশ্যই সমস্ত তথ্য আসলে আপনাদের কাছে সমস্ত তথ্য পৌঁছে দেব। প্রতিবেদন এখানেই শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।